Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আজকে আপনাদের যে গল্পটা বলবো সেটা হচ্ছে জগন্নাথ দেব। তাহলে হ্যাঁ, পুরীর জগন্নাথ দেব। একবার জগন্নাথ দেবের কাষ্ঠমূর্তি নিয়ে দুজন পুরোহিত পুরী থেকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছিল। কিন্তু পুরীর মন্দিরের মেইন পুরোহিত বলেছিল, দেখো তোমরা পথে কিন্তু কোথাও এই কষ্টকে নামাবে না। বলে এত ভারী নিয়ে যাব? বলে হ্যাঁ পারবো। তো যখন উঠেছি তখন তো হালকা, কিন্তু অবিরামভাবে চলতে চলতে, তখন তো যানবাহন ছিল না, আপনারা সবাই জানেন, অবিরামভাবে চলতে চলতে হঠাৎ চাকদা যশরায় মূর্তিটাকে নামান, নামিয়ে রাত্রি যাপন করেন। ভেবেছেন পরের দিন আবার নিয়ে চলে যাবেন। যে সকালবেলা তারা প্রাতকর্ম করে যখন সেই মূর্তিটাকে ওঠাতে চাইছেন, আর ওঠাতে পারছেন না, কিছুতেই ওঠাতে পারছেন না। এইবার সেখানেই কিন্তু জগন্নাথ দেবের মন্দির স্থাপিত হলো। এখানে কিন্তু বলরাম, সুভদ্রা এদের কোনো মূর্তি নেই, শুধু জগন্নাথ দেবের মূর্তি।
জগদীশ পণ্ডিত শ্রীমন মহাপ্রভু পার্ষদ, তিনি অধিক বয়সেতে মানে বৃদ্ধ বয়সেতে পুরীধামে গিয়েছিলেন। নবদ্বীপ বাসস্থান ছিল তার। তখন পায়ে হেঁটে যেতে হতো, যেতে এক মাস লাগতো। তখনকার লোকের শক্তি সামর্থ্য কথা এখন লোক চিন্তা করতে পারবে না, কল্পনার বাইরে। তখন জগদীশ পণ্ডিত মহাপ্রভু পার্ষদ তিনি গিয়েছিলেন পুরীধামেতে। সেই বছর নবকলবর হবে। তখন জগদীশ পণ্ডিত জগন্নাথ দেবের শ্রীচরণে প্রার্থনা বিজ্ঞপ্তি জানালেন যে আমার আর আসা হবে না, তোমাকে শেষ দর্শন। তার প্রেম ভক্তিতে বশীভূত হয়ে জগন্নাথ রাধাকে বললেন, আমার এক ভক্ত এসেছে নবদ্বীপ থেকে, আমি সমাধিস্থ হব না, আমাকে দিয়ে দিবে, আমি তার সঙ্গে যাব।
তার কাছে থাকবো, তিনি আমার নিত্য সেবা পূজা করবেন। তখন রাজা প্রতাপরুদ্র মহারাজ, ইন্দ্রদ্যুম্ন মহারাজ, গোলব মহারাজ আদি তারা ছিলেন। ভাবলেন যে আগেও নবকলেবর হয়েছে, জগন্নাথ কোথাও যান নাই, তো এইবার যেতে চাচ্ছেন যার সঙ্গে, তিনি নিশ্চয়ই একজন প্রেমিক ভক্ত, যা যার ভক্তিতে জগন্নাথ বশীভূত হয়ে তার সঙ্গে যেতে চাচ্ছেন, দেওয়াটাই বাঞ্ছনীয়। দিলেন। আমি কি করে নিব বিশাল বিগ্রহ পশ্চিমবঙ্গে, এই বিশাল বিগ্রহ? বললেন আমি আমাকে একটি নতুন বস্ত্রে বানবে, আমি সম্পূর্ণ শোলার মতো হালকা হয়ে যাব, তোমার কষ্ট হবে না। একটি শর্ত দিলেন যে আমাকে রাস্তায় কোনো জায়গায় জমিনের উপরে আমাকে অবস্থান করাবে না, রাখবে না। একটা মানুষ তো পায়ে হেঁটে আসলে দীর্ঘদিনের পথ, তার তো শরীরের ধর্ম, বিহার, আহার বিহার বিশ্রামাদি থাকে। নবদ্বীপে নেওয়ার কথা ছিল, কিন্তু এটা পৌরাণিক ঐতিহাসিক স্থান চক্রদহপুর। ভগীরথ শবরমনসক উদ্ধার করবার জন্য গঙ্গাজিকে এনেছিলেন এবং শম্বরাসুরের সঙ্গে যুদ্ধ হয়েছিল কৃষ্ণের পুত্র প্রদ্যুম্নর সঙ্গে, তখন নাম ছিল প্রদ্যুম্নগর। পরবর্তীকালে রথের চাকাটি দেবে গিয়েছিল বলে নাম হলো চক্রদহপুর। তাই অপভ্রংশ ভাষায় বলে চাকদহ। এখানে যখন গঙ্গা দর্শন পেলেন জগদীশ পেলেন, গঙ্গা স্নানে নামলেন। শুনতে পেয়েছি তিনজন ব্রাহ্মণ ছিলেন, একজন হাতে দিয়ে তিনি নামলেন গঙ্গা স্নান করতে। তখন বললেন আমি ভারী রাখতে পারছি না, জগন্নাথ ইচ্ছা তিনি এখানে থাকবেন, ভারী রাখতে পারছি না বলে তিনি নামিয়ে দিলেন মাটির মধ্যে। যে মাটির মধ্যে নামিয়ে দিলেন, বিগ্রহটি বড় হয়ে গেল। ছোট্ট বিগ্রহটি পুতুলের মতো ছোট্ট ছিল, এই যেই বিশাল বিগ্রহ ছিল তাই হয়ে গেলেন। শুধু জগন্নাথকেই এনেছিলেন এখানে। যেন বিশ্বের লোক এই জগন্নাথ পুরীধামে না গিয়েও এখানে এসে অনেকে দর্শন করছেন। একই জগন্নাথ, সাক্ষাৎ পুরীধামের জগন্নাথ পাঁচশো বছর পূর্বে শ্রী বিগ্রহ অবস্থান করছেন। জগৎবাসী তিনি কৃপা করবার জন্যই জগন্নাথ এখানে এসেছেন।
সেই থেকে জগন্নাথ এখানেই আছেন। জগদীশ পণ্ডিত বাকি জীবন এখানেই বসবাস করে জগন্নাথের সেবায় অতিবাহিত করেন। শিয়ালদা রানাঘাট রেললাইনে চাকদহ একটি স্টেশন। কলকাতা থেকে দূরত্ব বাষট্টি কিলোমিটার। ট্রেন থেকে সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট।
চাকদহ স্টেশন থেকে পশ্চিম দিকে দু কিলোমিটার দূরে যশরা গ্রাম। নদিয়া জেলায় অবস্থিত এই যশরা গ্রামে শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্যতম পারিষদ তথা দ্বাদশ সখার অন্যতম প্রসিদ্ধ বৈষ্ণব জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ ও জগন্নাথ দেবের একটি মন্দির অবস্থিত। পূর্বে মন্দির সংলগ্ন একটি সুপ্রসিদ্ধ দোলমঞ্চ আছে। সুভদ্রা ও বলরামবিহীন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহটির উচ্চতা চার ফুট। জগন্নাথ দেব ছাড়াও শ্রীকৃষ্ণ, শ্রী রাধাবল্লভ ও বলদেবজিওর মূর্তি আছে। আর আছেন জগদীশ পণ্ডিত দুঃখিনী মাতা পূজিত গৌরগোপাল। পুরীধাম থেকে জগন্নাথদেবের বিগ্রহটি বহন করে আনার জন্য জগদীশ পণ্ডিত যে বড় লাঠিটি ব্যবহার করেছিলেন সেটি এখানে সযত্নে রক্ষিত আছে। মন্দিরটি পাঁচ খিলান বিশিষ্ট একটি দালান। দালানের উপর পাঁচটি শিখর বর্তমান। শোনা যায় কৃষ্ণনগরের তৎকালীন মহারাজ মন্দিরটি নির্মাণ করে দেন এবং দেবসেবার জন্য কয়েকশো বিঘা জমি দেবত্র করে দেন। কিন্তু বর্তমানে সেই জমির সামান্যই মন্দির কর্তৃপক্ষের হাতে আছে। মন্দিরে জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা, পৌষ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে জগদীশ পণ্ডিতের তিরোভাব উৎসব ও অন্যান্য উৎসব অনুষ্ঠিত হয়। বর্তমানে শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ মন্দিরটির দেখাশোনা ও পরিচালনার কাজে নিয়োজিত। দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দুপুরের আহার প্রসাদের জন্য সকাল বারোটার মধ্যে যেতে হবে। থাকার ইচ্ছে হলে অতিথিশালায় থাকতে পারেন।
দেখলেন তো একটি অজানা তথ্য, জগন্নাথ দেবের মন্দির চাকদার যশরায়। এরকম আরও অন্য কিছু আপনাদের আমরা দেখাবো। যদি আপনারাও কোনো কিছু এরকম জানা থাকে অজানা তথ্য, আমাদের কমেন্ট বক্সে দেবেন, অ্যাড্রেস দেবেন, আমরা গিয়ে খোঁজ নিয়ে সেটাকে তুলে ধরব। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের প্রোগ্রামকে লাইক করবেন এবং আপনাদের যা যা কমেন্ট আমাদের দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।